প্রকার আজকে সমস্ত ষড়যন্ত্রের মাঝে ফ্যাসিস্ট হাসিনা আজকে ছাত্র গণঅভ্যুত্থানের কাল দিয়ে সে পালিয়ে গেছে। শেখ হাসিনা পালিয়ে গেছে এবং কেন পালিয়ে গেছে? শেখ হাসিনা পালিয়ে গেছে, তিনশো এমপি পালিয়ে গেছে, সমস্ত পৌরসভার মেয়ররা পালিয়ে গেছে, সিটি কর্পোরেশনের মেয়ররা পালিয়ে গেছে, আওয়ামী লীগের বড় বড় নেতারা পালিয়ে গেছে, সব পালিয়ে গেছে। এরা কেউ আর ঘরে নাই। আর একবার পালিয়েছিল উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান পঁচিশে মার্চের রাতে যখন পাকিস্তান বাহিনীর কাছে আত্মসমর্পণ করলেন উনিশশো একাত্তর সালে এবং সবাইকে পালিয়ে যেতে বললেন, সবাই সেদিন পালিয়ে গেল, কেউই ছিল না। একশো বাষট্টি জন এমএলএ, তিনশো তেরো জন এমপি, আওয়ামী লীগের সব নেতারা সব পালিয়ে চলে গেল ভারতের মধ্যে বিভিন্ন জায়গায়। আর একবার পালিয়ে শেখ মুজিব যখন সেই সামরিক অভ্যুত্থানের মাধ্যমে যখন মারা গেলেন, তখন সব পালিয়ে চলে গেল এবং তার জানাজা পড়ার লোক পর্যন্ত ছিল না। এই হচ্ছে আওয়ামী লীগ একটা পলাতক শক্তি। আওয়ামী লীগ দেশের গণতান্ত্রিক শক্তি নয়, আওয়ামী লীগ দেশের মুক্তিযুদ্ধ নয়, শেখ মুজিব মুক্তিযুদ্ধ করে নাই, মুক্তিযুদ্ধ করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, নিজে যুদ্ধ করেছেন, নিজের সেই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য, বৈদেশিক সরকার গঠনের জন্য ছয় এপ্রিল তারিখে ওই সেই ঢাকার তিনপাড়া সরি সিলেটের তিনপাড়া চা বাগানে সমস্ত শীর্ষ কমান্ডার এক হয়ে দশ তারিখে আগরতলায় তারা প্রবাসী সরকার গঠন করেছিলেন। এদেরকে খুঁজে খুঁজে নিয়েছে। অর্থাৎ এরা মুক্তিযুদ্ধ করে নাই, মুক্তিযুদ্ধ ছিল একটি গণযুদ্ধ। এই গণযুদ্ধকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য গত ষোলো বছর ধরে তারা ইতিহাস বিকৃত করেছে, তারা সংস্কৃতি বিকৃত করেছে, তারা রাষ্ট্র সম্পদ লুণ্ঠন করে বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলোকে লুটপাট করেছে, বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের সেই ভোট থেকে পর্যন্ত সোনা চুরি করেছে। অতএব এই শেখ হাসিনার এই লুটেরা, এই শেখ হাসিনা বিচার বিভাগকে ধ্বংস করেছে, শেখ হাসিনা এখানে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, শেখ হাসিনা সমস্ত প্রজাতন্ত্রের সাংবিধানিক রাষ্ট্র প্রতিষ্ঠান সবগুলোকে ধ্বংস করে চুরমার করে একটি ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদেশি প্রভুদের তাবেদার প্রভুদের তাবেদার হিসাবে, তাদের পদলেহনকারী হিসাবে, তাদের পুতুল হিসাবে বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, বাংলাদেশের স্বার্থকে বিসর্জন দিয়ে সে আজ তার ক্ষমতায় টিকেছিল। কিন্তু ছাত্র জনতা।